সামনে কথা বলবো উদ্বেগ উৎকণ্ঠা প্রসঙ্গে শিরোনামটা যদি এভাবে বলি যে বাংলাদেশের আরো কাছাকাছি চলে এলো ভারতীয় সেনাবাহিনী এভাবেই আলাপটা করতে চায় যে বাংলাদেশ গত পণ্য মাসে আভ্যন্তরীণভাবে খুব করুণ অবস্থার মধ্য দিয়ে আছে এবং শুধু তাই নয় নিরাপত্তা থ্রেটে পড়ে গেছে দারুণভাবে বাংলাদেশে পাকিস্তানিদের লাভ ঝাপ পাকিস্তান আইএসআই লাভ ঝাপ পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর লাভঝাপ, এই লাভ ঝাপ এবং ভারতকে উস্কানি দেওয়া এই সব কিছু মিলিয়ে ভারত কিন্তু ব্যাপক প্রস্তুতি চারিদিকে সোরগল পড়ে গেছে এগুলো বলি বা বলছি হয়তো অনেকে মনে করতে পারেন বা মনে করেন যারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন কিন্তু যারা খোঁজ খবর রাখেন না তারা মনে করেন যে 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 গল্প গল্প নয় কথাগুলো কথাগুলো বলছি এই সত্য কথা ভারতীয় সেনাবাহিনী আমি আরো কাছাকাছি কিভাবে এলো সম্প্রতি খবর পাওয়া গেল যে ভারতের উত্তর দিনাজপুরের চোপড়া এবং আসামের ধুবড়িতে ভারতীয় সেনাবাহিনীর নতুন আরও দুটি যেগুলো চিকেন নেক থেকে খুব কাছাকাছি চিকেন নেকটা এই মুহূর্তে খুব আলোচিত চিকেন নেক থেকে কাছাকাছি দুটো স্থানে ভারতীয় সেনাবাহিনীর সেনা ঘাঁটি স্থাপন করা হলো এগুলোর প্রমাণ আপনি যদি ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজে যান তাহলে ইস্টার্ন কমান্ডের যে কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল আর সি তেওয়ারি তিনি গতকালকে বৃহস্পতিবার এই দুই বেস ক্যাম্প পরিদর্শন করেছেন এই দুটো বেস ক্যাম্প ক্যাম্পের সঙ্গে আরো একটি বেস ক্যাম্প আছে যদিও সেটি বাংলাদেশ সীমান্তের সাথে সেই রাজ্যটি নয় বিহারের किशनগঞ্জে বিহারের किशनগঞ্জস ও আর্মি বেস ক্যাম্পটাও চിക്കেন মেক থেকে খুব বেশি দূরে নয় किशनগঞ্জের দূরত্ব 152 থেকে 180 কিলোমিটারের মধ্যে আসামের ধুবড়ির দূরত্ব দুইশো বাইশ থেকে দুইশো কিলোমিটারের মধ্যে আর উত্তর দিনাজপুরের চোপড়ার দূরত্ব মাত্র কিলোমিটারের মধ্যে রকম ডিস্টেন্সে ইন্ডিয়ান আর্মির নতুন নতুন বেস ক্যাম্প হচ্ছে এই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে তো এসছে ভারতীয় ইংরেজি দৈনিক শতবর্ষী পুরনো ডেকান ক্রনিক্যাল একটা রিপোর্টও করেছে বিশেষ করে বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি উত্তর দিনাজপুরের চোপড়া ঘাটি বৃহস্পতিবার পরিদর্শন করেন স্টার্ন কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি এবং ফেসবুক পোস্টে লেখা হয় হ্যাশট্যাগ চোপড়া ডিফেন্স ল্যান্ডে মোতায়েন করা হ্যাশট্যাগ ব্রহ্মস্ত্রা কর্প এর সেনা সদর পরিদর্শন করেছেন লেফটেন্যান্ট জেনারেল আর সি আর্মি কমান্ড স্টার তিনি এ সময় সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন এবং কার্যক্রম চালানো তাদের পেশাদারিত্ব এবং ক্লায়েন্তিহীন প্রচেষ্টার প্রশংসা করেন উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে তাদেরকে হ্যাশট্যাগ অপারেশনাল প্রস্তুতি এবং সক্রিয় থাকার জন্য সর্বোচ্চ মানদণ্ড বজায় রাখার আহ্বান জানান এতে আরো বলা হয় আর্মি কমান্ড ইস্টার্ন এছাড়াও আলোচনা করেন চোপড়া আসনের এম এল এ হামিদুল রহমান ও অন্য বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে এ সময় এই অঞ্চলের নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতিতে সামরিক বেসামরিক সহযোগিতার উপর গুরুত্ব পুনর্ব্যক্ত করেন আসামের সীমান্ত এলাকায় কফস পরিদর্শন করেন জেনারেল তেওয়ারি এই সফরের সময় এস্টার্ন আর্মি কমান্ডার আরও পর্যালোচনা করেন সীমান্ত এলাকায় অপারেশনাল প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি বুঝতেই পারছেন যে সেকেন্নেকে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনী চারপাশ দিয়ে ঘিরছে শুধু তাই নয় বাংলাদেশ সীমান্ত দিয়েও ঘেরছে কেন এতদিন তো এমনটা প্রয়োজন হয়নি আজকে কেন প্রয়োজন হচ্ছে আজকে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং একই সাথে এই সরকারকে পৃষ্ঠপোষকতা করছে এবং এই সরকারকে দিয়ে উস্কানি তৈরি করছে এবং নিজেরা উস্কানি তৈরি করছে পাকিস্তান যার দরুন ভারত সম্ভাব্য প্রস্তুতি কোন রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে ভারত তাদের পূর্ব সীমান্তে এত বেস ক্যাম্প আর্মি বেস ক্যাম্প কেন করছে এইসব আর্মি বেস ক্যাম্পের পেছনে টাকা পয়সা খরচ হয় না খরচ হয় বাড়তি খরচ করছে বিশেষ করে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত বছরের অগাস্টে বাংলাদেশ সরকার পতনের পর একটি দখলদার সরকার আসবার পরে ভারতের আরো বেশি খরচ হচ্ছে পূর্ব সীমান্তকে কেন্দ্র করে ভারতের অনেক সীমান্ত আছে তো সেখানে তো কোনো পয়সা খরচ হয় না নেপাল সীমান্তে তো কোনো কাটাতারের বেড়াও নেই সেখানে পয়সা খরচও করতে হয় না সেখানে বিএসএফও কতটুকু আছে সে ব্যাপারেও প্রশ্ন আছে কিন্তু বাংলাদেশে এত নিরাপত্তা কেন বাংলাদেশ এবং ওদিকে পশ্চিম সীমান্ত পাকিস্তান এ দুটোর নিরাপত্তা এখন সমানে সমান করতে হচ্ছে এটি ভারতের জন্য অবশ্যই বাড়তি চাপ এবং বাড়তি পয়সা খরচের ব্যাপার বাড়তি বাজেটের ব্যাপার কারণ চার হাজার কিলোমিটার ব্যাপী বাংলাদেশ সীমান্ত এই বাংলাদেশ সীমান্তটাকে গভীর দৃষ্টিতে রাখতে হচ্ছে ওদিকে পাকিস্তানের সীমান্ত এই দুটো সীমান্ত চীন সীমান্ত এখন খানিকটা স্তমিত খানিকটা শান্ত কিন্তু বিশেষ করে পশ্চিম সীমান্ত পাকিস্তান এবং পূর্ব সীমান্ত বাংলাদেশ যারা যে পাকিস্তান এখন এদিকে পূর্ব পাকিস্তান মনে করে এই দুটো সীমান্তে খুব বেশি জোর দিতে হচ্ছে ভারতের বিশেষ করে চিকেন নেক নিয়ে ভারত বেশ পেরেশানিতে কারণ পেরেশানি তৈরি করছে বাংলাদেশ এবং পাকিস্তান মিলিয়ে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা এবং বাংলাদেশের সামরিক বাহিনী সব সবসময় থাকেই পাকিস্তানে এই যে মুহূর্তে কথা বলছি এখনো আছে এবং দুদিন পরে আপনারা জানেন যে পাকিস্তান নৌবাহিনী প্রধানও বাংলাদেশে আসছেন এরকম চলছে আবার পাকিস্তান থেকে অস্ত্র মাদক এনে ভরিয়ে ফেলানো হয়েছে বাংলাদেশে গতকালকে চট্টগ্রাম পোর্টে পাখির খাবারের ঘটনা দিয়ে মাদক আনা হয়েছে পাকিস্তান থেকে বাংলাদেশে কি আসতে পারে এই তুরস্ক থেকে পাকিস্তান থেকে অস্ত্রের চালান আসছে কাজী বাংলাদেশ অরক্ষিত মানে একটা জঙ্গলে পরিণত হয়েছে এই জঙ্গল থেকে যদি কোনো রকমের উস্কানি তৈরি হয় ভারত সাথে সাথে অ্যাকশানে যাবে এ কারণে ভারত বাংলাদেশ সীমান্তের আরো কাছাকাছি এবং কৌশলগত ভারতের কৌশলগত ভূমি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে কেন্দ্র করে মিলিটারি বেস ক্যাম্পের সংখ্যা আরো বাড়াচ্ছে এবং শোনা যাচ্ছে এটি নাকি আরো বাড়বে আরো বিভিন্ন জায়গায় এখানে ছড়িয়ে দেওয়া হবে কারণ ভারত নিরাপত্তার প্রশ্নে ভারত এতটাই উন্নতির দিকে ধাবিত হচ্ছে এই উন্নতির জায়গায় যদি কেউ কোনো রকম নিরাপত্তা থ্রেট ক্রিয়েট করে তাকে ছাড়বে না পাকিস্তানকে গত মে মাসে দেখিয়ে দিয়েছে আজকে হয়তো বাংলাদেশকেও নিয়েও ভারত হয়তো অপেক্ষা করছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশের দিক থেকে কোনো রকমের একটা কোনো ঘটনা ঘটলে সেটি কেউ সাইজ করে দেবে আমাদের জন্য এগুলো দুর্ভাগ্যজনক আমরা সত্যিকার অর্থে একটা দুর্ভাগ্য পরিস্থিতি দুর্ভাগ্যজনক পরিস্থিতির মধ্যে ঢুকে গেছি এখান থেকে বের হতে হবে নইলে আমরা প্রতিবেশীরাও পাশাপাশি গায়ে গা লাগিয়ে শান্তিতে বসবাস করতে পারবো না শান্তির কথা বললাম আমার এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শান্তির নোবেলধারী কিন্তু অশান্তির আগুনে বাংলাদেশের মানুষকে দাও দাও করে পুড়িয়ে মারছে যাই হোক ভারতের সেনাবাহিনী আমাদের কাছাকাছি চলে আসছে এর শেষটা কোথায় আমরা এখনো জানি না কেউ জানে না কেউ বলতে পারে না আমরা নিশ্চয়ই শেষটাও দেখব যুদ্ধাপরাধীদের দল জামায়াত ইসলামীর নাকি আরো ঘি দরকার ঘি জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে দেড় বছর ধরে ক্ষমতার ঘি খেয়েও তাদের নাকি ঘি খাওয়া শেষ হয় না এখন তারা ঘি খাওয়ার জন্য আঙুল বাঁকা করার ঘোষণা দিয়েছে এই মুহূর্তে হয়তো তাদের ঘি সংগ্রহকারীরা রাস্তায় নেমে পড়েছে কিরিচ ছুরি রামদা হাতে আপনারা যখন এই ভিডিওটি দেখছেন তখন তারা হয়তো বাইতুল মোকারমের থেকে যাত্রাও শুরু করে থাকবে কিন্তু বাঙালিকে তো চেনেন একাত্তরে যেমন ঘি খাওয়ার স্বাদ মিটিয়ে দিয়েছিল এবারও কি ছেড়ে দেবে জামায়াতকে সময়ের অপেক্ষা করছে বাঙালি জামায়াতের ঘি খাওয়া আর বাঙালির জামায়াতকে ঘি খাওয়ার স্বাদ মেটানো নিয়েই আজকের বিশ্লেষণ জামায়াত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ভয়ঙ্কর শক্তি হিসাবে সক্রিয় থেকেছে স্বাধীনতার পর থেকেই যে শক্তি এই দেশটাকে কখনো মেনেই নেয় মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানি সেনাদের সঙ্গে হাত মিলিয়ে বাঙালি নিধন করেছিল আর এখন তারা এই মানসিকতা নিয়েই রাষ্ট্র দখলের খেলায় মেতেছে দু সালের জুলাইয়ের সন্ত্রাসে তার তারাই নেতৃত্ব দিয়েছিল এবার তারা ডক্টর ইউনুসকে সামনে রেখে রাষ্ট্রকে কার্যত নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে এখন তাদের উদ্দেশ্য একটাই মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান বাতিল করে নতুন এক ইসলামী সংবিধান চাপিয়ে দেওয়া যাতে তাদের অতীত অপরাধ আর মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান মুছে যায় দ্বিতীয়ত বাংলাদেশকে এক জঙ্গি মুখী রাষ্ট্রে পরিণত করা তৃতীয়ত রাষ্ট্রচরিত্র পুরোপুরি বদলে ফেলা এই কারণে তারা এখন জুলাই সনদ নিয়ে তর্জন গর্জন করছে এবং প্রকাশ্যে বলছে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করবে তাদের ইতিহাসে রক্তপাত ছাড়া আর কোন দাবি আদায়ের নজির আছে আপনাদের মনে হয় তাই এই হুমকিটাও নিছক কথার কথা নয় দেখবেন এটা কথার কথা নয় ক্ষমতা দখল করেই তারা যুদ্ধাপরাধে দণ্ডিত মুক্ত করেছে খালাস করে দিয়েছে দণ্ডপ্রাপ্ত আজাহারকে যাদের ফাঁসি কার্যকর হয়েছিল তাদের প্রতিশোধ নিতে তারা এখন শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব প্রশাসনের কর্মকর্তা এবং বিচার বিভাগের সদস্যদের বিরুদ্ধে একে একে বিচার শুরু করেছে কোর্ট আন কোর্ট বিচার এই প্রতিদ্বন্দ্বী তাদের ঘি নিশ্চিতভাবে তাদের রাজনৈতিক এবং ধর্মীয় উচ্চাকাঙ্ক্ষার চূरांत প্রতি এই ঘি এই ঘি আদেশের জন্য তারা ঘোষণা দিয়েছেন যেদের পাঁচ দফা দাবি যেটা আসলে রাষ্ট্র দখলের নকশা ছাড়া আর কিছু নয় জামায়াতের ঘি পাঁচ দফা হলো জুলাই সনদ জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে গণভোটের মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা দুই হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর মানে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করা এবং সেটিকে জুলাই সনদের মাধ্যমে গণভোটে অনুমোদন দেওয়া নির্বাচনে সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করাটা তিন নম্বর চার নাম্বার হচ্ছে ফ্যাসিস সরকারের সব জুলুম গণহত্যা দুর্নীতির বিচারে দৃশ্যমান করা পাঁচ নাম্বার হচ্ছে স্বৈরাচারের দোষ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা কারণ এদেরকে নিষিদ্ধ না করলে তো তাদের অস্তিত্ব থাকবে না বুঝতেই পারছেন এই দাবিগুলোর ভাষা শুনতে রাজনৈতিক মনে হলেও বাস্তবে এগুলোই জামায়াতের ঘি রাষ্ট্র ক্ষমতার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার নকশা তারা জানে এই পাঁচ দফা বাস্তবায়ন মানে সংবিধান ভাঙা গণতন্ত্র ভাঙা আর মুক্তিযুদ্ধের চেতনাকে সমাধিস্থ করা তাদের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বৃহস্পতিবার পল্টনে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেছেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুল বাঁকা করবো কিন্তু ঘি আমাদের লাগবেই নো হাংখি পাঙ্কি গণভোট লাগবেই এর আগে তিনি বলেছিলেন আমরা আশা করেছিলাম জুলাই আগস্টে রক্তই হবে শেষ রক্তদান কিন্তু যদি দাবি না মানে তাহলে নতুন করে রক্ত ঝরবেই কি ভয়ঙ্কর কি বলুন মানে একটা স্পষ্ট যুদ্ধ ঘোষণা মানে শুক্রবার আপনারা এই ভিডিও দেখছেন সাতই নভেম্বরকে সামনে রেখে জামায়াত এবং তাদের মিত্ররা এক ভয়ঙ্কর শোডাউনের প্রস্তুতি নিচ্ছে এই মুহূর্তে তারা আপনারা জানেন তারা ঘোষণা দিয়েছে শুক্রবারের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন না হলে আগামী মঙ্গলবার ঢাকায় জনতার মহাসমুদ্র হবে পুলিশ মৎস্য ভবনে বাধা দেওয়ার পরও তারা স্লোগান দিয়েছে গণভোট চাই জুলাই সনদ চাই তাদের কণ্ঠে আবার ফিরে এসেছে একাত্তরের সুর ভয় দেখিয়ে রাষ্ট্র মানুষকে জিম্মি করা আর নিজেদের ধর্মীয় রাজনীতি চাপিয়ে দেওয়া এবার তারা একাত্তরের চেয়েও মরিয়া তাদের ভেতরের সূত্র বলছে এবার তারা হাঁটতে রাজি নয় তাদের বিশ্বাস সাতই নভেম্বরের পর বাংলাদেশে আর ফিরে আসবে না মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতি বরং প্রতিষ্ঠিত হবে এই ভয়ঙ্কর ধর্মভিত্তিক গণতন্ত্র নামে এক নতুন কাঠামো যার অর্থ আসলে জামায়াতের একক আধিপত্য কিন্তু তাদের এই রাজনীতির শিকড় বুঝতে হলে ইতিহাসের দিকে একটু তাকাতেই হবে জামায়াতের আদর্শ এসেছে সেই অবিভক্ত ভারতের মুসলমান রাজনীতির ভিতর থেকে যেখানে ইসলাম ধর্ম নয় বরং মুসলমানদের রাজনৈতিক আধিপত্যই ছিল মুখ্য আজকের জামায়াত সেই একই দর্শনকে পুনরায় জীবিত করতে চাইছে মজার ব্যাপার হলো পাকিস্তান সৃষ্টির সময় মুসলমানদের প্রধান ধর্মীয় সংগঠনগুলো যেমন জমিয়াতে উলামায়ে হিন্দ খাকসার আন্দোলন পাকিস্তান সৃষ্টিরই বিরোধিতা করেছিল তাদের নেতা আল্লামা এনায়েতুল্লাহ খান আল মার্শেকি বলেছিলেন ভারত ভাগ মানে মুসলমানদের রাজনৈতিক পরাজয় তিনি মনে করতেন অখণ্ড ভারত থাকলে মুসলমানরা একদিন আবার পুরো উপমহাদেশে শাসন করতে পারবে মুসলিম নেতারা ছিলেন ইউরোপেরত অভিজাত যারা ইসলামী রাষ্ট্র নয় মুসলমানদের রাষ্ট্র চেয়েছিলেন যেখানে ইসলাম নয় তাদের শ্রেণীগত আধিপত্য টিকবে পাকিস্তান রাষ্ট্রের জন্ম সেই গোষ্ঠীর হাতেই হয়েছিল আর ইসলাম তখন কেবল রাজনৈতিক একটা ব্যানার ছিল আজ জামায়াত সেই ধারণাকেই পুনরুজ্জীবিত করছে তারা ইসলাম নয় ইসলামের নামে ক্ষমতা চায় তারা ইসলামিক রাষ্ট্র চায় বলে প্রচার করে কিন্তু বাস্তবে তারা তৈরি করতে চায় মুসলমানদের রাষ্ট্র যেখানে ধর্ম হবে নিয়ন্ত্রণের হাতিয়ার এই কারণেই তারা গণভোটের দাবি তুলেছে গণতন্ত্রের জন্য নয় বরং গণতন্ত্রকে হত্যা করতেই তাদের এই দাবি জামায়াত যদি ক্ষমতায় আসে তখন তারা সেই পুরনো দ্বন্দ্বেই পড়বে মুসলমানদের রাষ্ট্র না রাষ্ট্র তাদের হাতে রাষ্ট্র গেলে ধর্মীয় গোষ্ঠীগুলোর ভেতরেই দ্বন্দ্ব শুরু হবে হেফাজত ওয়াহাবি দেওবন্দী ধারার গোষ্ঠীগুলো শরিয়া বাস্তবায়নের নামে আবার নতুন অস্থিরতা তৈরি করবে একসময় রাষ্ট্র তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বাংলাদেশের ইতিহাস প্রমাণ করেছে যে যে দল ধর্মকে রাজনীতিতে টেনে এনেছে শেষ পর্যন্ত ধর্মই তাদেরকে ধ্বংস করেছে আবুল মনসুর আহমদ বহু আগে লিখেছিলেন যে যারা ধর্মের দ্বারা রাষ্ট্র শাসন করিতে গিয়াছেন পরিণামে তারা ধর্মকেই রাষ্ট্রের দ্বারা শাসন করাইয়াছেন আজ জামায়াতের কর্মসূচি সেই কথারই পুনরাবৃত্তি মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা খুব উদ্বেগজনক জামায়াত এখন রাষ্ট্রের ভেতরে শক্ত ঘাঁটি গেড়েছে প্রশাসন অর্থনীতি মিডিয়া এমনকি শিক্ষাঙ্গনে তাদের প্রভাব ভয়াবহ তারা জানে একবার যদি জুলাই সনদ আইনি ভিত্তি পায় তাহলে সংবিধান বদলে ফেলা সময়ের ব্যাপার মাত্র এই অবস্থায় প্রশ্ন একটাই তো খাচ্ছে আর কত ঘি দরকার জামায়াতের বলেন তো তারা স্বাধীনতার ইতিহাস খেয়েছে মুক্তিযুদ্ধের শহীদদের রক্ত খেয়েছে বিচার ব্যবস্থা খেয়েছে এখন সংবিধান খেতে বসেছে তাদের ক্ষুধা ক্ষমতার নয় প্রতিশোধের তাদের ঘি মানে একটাই সর্বোচ্চ ক্ষমতা দখল বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতি এখন পুরোপুরি জামায়াতের দখলে তারপরও তাদের ঘি খাওয়ার এত খায়েশ কেন সেটা বোধগম্য নয় হয়তো তারা শান্তিতে থাকতে জানে না বা শান্তিতে থাকতে দিতে চায় না বাংলাদেশকে তারা আগুন ছাড়া রাজনীতি বোঝে না কিন্তু যতবার তারা আঙুল বাঁকিয়েছে বাংলাদেশের মানুষ সেই আঙ্গুল ভেঙে দিয়েছে এবারও দেবে কারণ এই দেশ কোনো সনদে তৈরি হয় নাই এই দেশ তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের আগুনে যেখানে জামায়াতের জায়গা নাই জামায়াত থাকবে না আপনি লিখে রাখেন বাংলাদেশে জামায়াত ইসলামের রাজনীতির একেবারে শেষ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে মানে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে পিপিলিকা উ এখন উঠতে শুরু করেছে তো জাস্ট দেখবেন এই পাখা ডানা ভেঙে পড়া শুধু নয় এদেরকে খাওয়ার জন্য হাজার হাজার আবাবিল পাখি এসে হাজির হবে বাংলাদেশে এবং এই আবাবিল পাখিদেরকেও চেনে না মুক্তিযুদ্ধের সময় দেখিয়ে দিয়েছে আবাবিল পাখি কারা পাকিস্তানিরা তাদের প্রাণ নিয়ে পালিয়েছে জামায়াত প্রাণ নিয়ে পালানো পারবে না এটা আপনার মাথায় রেখেন আপনি দেখছেন এটা যে সত্য না হয় এটাই সত্য এর চেয়ে বড় কোনো সত্যি নাই